নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা শীতের একটা জমজমাটি রেসিপি নিয়ে হাজির হয়েছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি গ্রিন প্রন কারি। এটা শীতকালে কিন্তু দুপুরের লাঞ্চ একদম জমে যায় গিয়ে এরকম একটা রেসিপি হলে। কি কি লাগছে দেখে নেওয়া যাক। লাগছে ধনে পাতা, দু আটি ধনে পাতা নিয়েছি। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, পোস্ত, এখানে আছে কালো জিরে, শুকনো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা, আর এখানে চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে এই যে একদম রেখে দিয়েছি ভালো করে। এবার আমি প্রথমে কি করব, এই যে ধনে পাতা, পোস্ত আর কাঁচা লঙ্কা, এটার একটা পেস্ট করে নেব। কিন্তু মিক্সিতে খুব ভালো করে একটা পেস্ট করে নিতে হবে। পোস্ত, কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে আমি এখানে দু আটি ধনে পাতা নিয়েছি, এই দিয়ে একটা ভালো মতো পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে আরও মানে পালং শাক বা পুদিনা পাতা এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন, বাট আমি এটা শুধু ধনে পাতা দিয়েই করছি কারণ ফ্লেভারটা ভালো লাগে। এদিকে পেস্টটা হতে থাক, আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কার কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন হতে দিতে হবে আর কি। পেঁয়াজটা দেওয়ার পরে একটু 2-3 সেকেন্ড ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, যেগুলো আমি আগে থাকতে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে গিয়ে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেবো কিন্তু, কারণ চিংড়ি মাছ আগে থাকতে বেশি ভাজা হয়ে গেলে আবার পরে দিলে একটু শক্ত হয়ে যায় গিয়ে, তাই জন্য চিংড়ি মাছকে আমি এইভাবেই, যে চিংড়ি মাছ কিন্তু আগে থাকতে ভেজে না রাখলেও হয়। এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলোকে। এবার এটা 3-4 মিনিট ধরে ভাজতে দিতে হবে ভালো করে। প্রথমে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে এরপর এর মধ্যে নুন দিয়ে দেবো। আমি কিন্তু এই রান্নাটায় কোনো হলুদ ব্যবহার করব না, এই রান্নাটা পুরোটা মানে হলুদ ছাড়াই হবে আর কি। এই যে নুন দিয়ে দিচ্ছি, আর নুন দিলেই দেখবেন চিংড়ি মাছ হালকা একটু হলুদ হয়ে যায় গিয়ে, সেইটুকুই আর কি থাকবে। তাতে মানে তেলের আর সরষের তেলেরও একটা হালকা হলুদ রঙ আছে, সেই জন্য গ্রেভিটা একটু হলদেটে আসবে, কিন্তু আমি এর মধ্যে কিন্তু কোনো হলুদ ইউজ করবো না। এই যে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছ ভাজা হলে একটা কেমন জল ছাড়ে, সেটা জলও ছেড়ে দিয়েছে। এইবার আমি যে এই যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম ধনে পাতা, পোস্ত, কাঁচা লঙ্কা, এই যে পেস্টটা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, পুরো চিংড়ি মাছ, পেঁয়াজ এগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। কিন্তু একদম সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে। এর মধ্যে আমি যখন চিংড়ি মাছটা ভাজা হয়, যতটা আমার পরিমাণে নুন দরকার আমি কিন্তু দেইনি, আমি এরপরেও আবার এই যে নুনটা অ্যাড করে দিচ্ছি, বাদবাকি যে নুনটা লাগবে সেটা অ্যাড করে দিচ্ছি। আর এটা বেশ ঝাল ঝাল হবে খেতে, তাই আমি এর মধ্যে কোনো চিনি ইউজ করছি না কিন্তু। এবার আমি এই যে মিক্সির জারটা আছে এটা ধুয়ে নিয়ে এই জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। এক্সট্রা আর আমি কোনো জল দিচ্ছি না, এটা দিয়েই গ্রেভিটা হবে। এইবার এটাকে ফুটতে দিতে হবে, ভালোভাবে ফুটে গেলে একটু গামাখা হলে নামিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সহজ, এটা খেতে দারুণ লাগে। শীতকালে বেশ গরম গরম ভাত আর ঝাল ঝাল প্রন কারি হলে দারুণ লাগবে কিন্তু। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও অবশ্যই জানাবেন, কিন্তু এমন না যে খারাপ লাগলেও জানাবেন না। আর প্লিজ বলবো চ্যানেলটাকে একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। আমি কিন্তু খুব সহজ সহজ রেসিপি দেখাই, যেগুলো মানে বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল সেই রকম জিনিস দিয়ে আমি বানিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একদম গরম গরম গ্রিন প্রন কারি আমি সার্ভ করে দিলাম। হালকা হলদেটে ভাব এসেছে, সেটা আমি বলেই দিলাম যে সর্ষের তেল আর এটা যেহেতু মাছগুলো ভাজার সময় একটু হলদেটে হয়েছিল সেই জন্য অনেক।